পর্যন্ত, পূর্ণিমার কোটালও গেছে কালকে। তারপরে যদি রোদ থাকে, এইভাবে বৃষ্টি যদি আর না হয়, তাহলে তিন চার দিন টাইম লাগবে এটা সেটেল করতে। চাষি জমিগুলোর ব্যাপারে আমাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে, শস্য বিমা চাষিদের জন্য, তারা চিন্তা করবেন না। জল শুকিয়ে গেলে মেপে সেগুলো দেখে নেওয়া হবে। যাদের মাটির বাড়ি ধসে গেছে, যদিও এখনো প্রায় বাংলায় আমরা পঞ্চাশ লক্ষ পাকা বাড়ি তৈরি করেছি, কিন্তু এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি আছে।
ছাড়ো, এই দুটো ছাড়ো, এই দুটো ছাড়ো না,
তিন বছর ধরে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না। তাই এবছর আমরা এগারো লক্ষ করবো বলে ঠিক করেছিলাম ডিসেম্বরে, ওটাকে আমি বাড়িয়ে আরও এক লক্ষ বাড়াবো। তার কারণ হচ্ছে যে বাড়িগুলো মাটিতে একদম ধসে গেছে, যদি সেই বাড়িগুলো লিস্টের মধ্যে না থাকে, তাহলে যার বাড়ি হোক, আমি এখানে কোনো ডিসক্রিমিনেশন, বঞ্চনা চাই না। মানুষ বিপদে পড়েছে, মানুষের পাশে দাঁড়ানো আমাদের কাজ। আর আমি চিকিৎসকদেরও বলবো, এই জল কমে গেলে সাপেরাও আশ্রয় নিয়েছে ডাঙায়, সাপে কামড়, ডায়রিয়া, জ্বর, এগুলো তো হবেই। আমি নিজেও ফোন করে চিফ সেক্রেটারিকে বলেছি কয়েকটা জায়গায় ইমিডিয়েট মেডিকেল ক্যাম্প, যাতে মেডিকেল ক্যাম্প যে করবো এখনো পর্যন্ত কাজে তো যোগদান হয়নি। আমি তো আমার সাধ্য মতো করেছি, এর থেকে বেশি আমার কিছু বলার নেই। আমি আশা করি let the good sense prevails, কারণ বন্যায় মানুষ আক্রান্ত, মানুষের প্রাণ বাঁচানো আমাদের এখন সবচেয়ে বড় কাজ, দুটো খাদ্য তুলে দেওয়া বড় কাজ। এই সময়টা রাজনীতির সময় নয়। সামনে পুজো, পুজো প্যান্ডেলগুলো পর্যন্ত দেখুন কি অবস্থা, জল ঢুকে গেছে। রিলিফ ক্যাম্পগুলো চলবে যতক্ষণ পর্যন্ত তারা বাড়িতে ফিরে রান্না করার মতো অবস্থা ফিরবে। দুই হচ্ছে ওদের যেন জামা কাপড়, খাওয়া দাওয়া, বেবি ফুড কোনো অসুবিধে না হয়। আজকে ববিও আসছে। আমি সব জেলায় সব প্রতিনিধিদের পাঠিয়েছি। মানস ভূঁইয়াও কিছুক্ষণ আগে বীরভূমে মিটিং করছিলেন, ওখানে আমাদের চাঁদু টাদু সকলে আছে। বর্ধমানেও আমি অরূপ বিশ্বাস এবং অন্যদের পাঠিয়েছি, স্বপন দেবনাথ, ওদিকে রবি চ্যাটার্জি, সবাইকে পাঠিয়েছি। বাঁকুড়া, পুরুলিয়া আমি মলয় মলয় ঘটককে দায়িত্ব দিয়েছি, সাথে অরূপ চক্রবর্তী থেকে শুরু করে যারা আছে এমএলএ, এমপিরা, জেলা পরিষদ, পঞ্চায়েত বা অন্যান্য ডিএম, এডিএম, এসডিও যারা আছেন সব দেখবেন।
লোগোটা একটু এদিকটা করো না, আর একটু তোলো, একটুখানি তোলো, হ্যাঁ ঠিক আছে,
এইভাবে প্রত্যেকটা জেলায়, মেদিনীপুরেও,
একটু তোলো। হুম
ঘাটালে আজকেও আমাদের টিম যাবে, খানাকুল পরশুরাতেও যাবে।
হুম
এবং পাঁশকুড়া যে জায়গাটা আমি দেখে এলাম, ওখানে আমি ডিএমকে দায়িত্ব দিয়েছি টোটাল দেখে দেখে দেওয়ার জন্য। এখানেও ডিএম আছে, পুলক আছে, রাজা সুকান্ত সবাই আছে, জেলা পরিষদ থেকে শুরু করে গ্রামসভা নির্মল মাঝি সকলেই আছে। এরা ডিএমএসপিকে কোঅর্ডিনেট করে এলাকায় যাতে কেউ রিলিফ থেকে বঞ্চিত না হয় সেটা দেখবে। আর সাপের কামড়ের ওষুধ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলোকে বেশি করে রাখতে বলো। জলে যেখানে যোগাযোগ করা যাচ্ছে না, জলের স্রোত দেখে তবে নৌকা ছাড়তে হবে। স্রোত যদি বসি বেশি থাকে, নৌকা ছাড়লে নৌকা ডুবে যাবে। মানুষের প্রাণ আগে বাঁচানো দরকার, এটা মাথায় রাখতে হবে। কালকে তোমরা এই শিক্ষাটা পেয়েছো আশা করি। জল এবং আগুন এই দুটোকে গায়ের জোরে খেলা করা যায় না। আর জল আসছে, একটু অপেক্ষা করি, যে অপেক্ষা করবেন সেই ডুববে। জল কিন্তু এক ঘন্টায় পুরো গলা পর্যন্ত নিয়ে যায়। আমি এরকম আমার গৌতম মরে যাওয়ার পর আমার সেই এক্সপিরিয়েন্স আছে। এখানেও তাই হয়, এক ঘন্টার মধ্যে ডুবে যায়। আমি পাঁশকুড়াতে যে স্রোত দেখে এলাম, এইটাই সেই স্রোতটা আসবে দুটোর সময়, এই আসবো আসবো বলে দুটো থেকে শুরু হবে। আমি তোমাকে কাল রাতে মেসেজটা পাঠিয়েছিলাম। আমরা যতটা পারছি কোঅর্ডিনেট করে করছি, কিন্তু দেখুন জল তো আমার হাতে নেই। আমি তো ডিভিসির সাথে সব সম্পর্ক পশ্চিমবাংলার কাট আপ করবই। আমি ফিরে গিয়ে আমার একটাই কাজ,
বলছি বৃষ্টি তো ঝাড়খণ্ড।
পুরো দ্বীপ জল ছাড়া বৃষ্টির জন্য এই বন্যা হয়নি। This is not for rain. Yes, four five days there was a rain, but we can tolerate that.
মাথাটা।
We have so many infrastructure and system, but I cannot tolerate, people cannot tolerate more than five lakh cusec water what has been released from D V C and other area. The capacity of D V C dam, it came down thirty-six percent only, so far my knowledge is concerned, from hundred percent to, because definitely the negligence from central government, no dredging, no desiltation, years to years. And we are fighting the battle every year. Why Bengal people will fight the battle? They said, let the Jharkhand be safe. I said, yes, Jharkhand be safe, Bengal must be safe also. I cannot protect you instead of my people. আমার জনগণের আমি।